বৃষ্টিমুখর দিনে যেই মেয়েদের সংসার আছে সেই মেয়েরা আসলে পায়ের উপর পা তুলে বসে খেতেই পারে না, বৃষ্টিমুখর দিনটাকে সুন্দর করে উপভোগ করতেও পারে না। তার সাথে আজকে আমার যা হলো, তো কি কি হলো সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্টবেলা থেকে দেখতাম বৈশাখ মাস আসলেই সে যে ঝড় বৃষ্টি শুরু হতো, আর এখনো বৈশাখ মাস আসতে না আসতেই প্রতিদিন বৃষ্টি হচ্ছে। তো ভেবেছিলাম বৃষ্টিমুখর দিনটাকে একটু সুন্দর করে উপভোগ করব। আমরা যেহেতু বাঙালি, বৃষ্টির সময় আসলেই কিন্তু আমরা একটু খিচুড়ি মাংস, একটু ল্যাটকা খিচুড়ি এগুলো খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। কেন জানেন? বৃষ্টির দিন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা হয় আবহাওয়াটা, আর এর জন্য কিন্তু খিচুড়ি খেতে ভীষণ মজা লাগে। খিচুড়ি খাবারটাই যে গরম, এর জন্য। তো যাই হোক, আজকে কিন্তু একটু খিচুড়ি মাংসই করব। তো এর মধ্যে বাতাসে দেখেন ঘরবাড়ি সবকিছু ওলট পালট হয়ে যাচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটা মাথার প্যাক বানিয়েছিলাম, এখন ওটা তো বানিয়েছি, তো ওটা দিয়ে সুন্দর করে একটু গোসলও সেরে নিলাম। আর বৃষ্টির দিনে দেখবেন যতই গরম হোক না কেন, বৃষ্টির দিনে দিনের বেলা মানে সকাল সকাল যদি গোসল না করা হয় তাহলে আর দুপুরের পর গোসল করা হয় না। রান্নাঘরে এসে দেখি তো আমার সর্বনাশ হয়ে যাচ্ছে। ভেবেছিলাম খিচুড়ি মাংস রান্না করব, আর এদিকে মাংস রান্না করতে অনেক সময় লেগে যাবে। আমার রান্নাঘর ভিজে একদম শেষ, সেইগুলো আসলে পরিষ্কার করতে করতে সময় শেষ হয়ে গেছিল। আর এর জন্য ভাবলাম যে ভুনা খিচুড়ি সাথে ডিম ভুনা করব, আর ভর্তা করব, বেগুন ভাজি করব। নরম খিচুড়ির সাথে কিন্তু এগুলো ভালোই লাগে। আর দেখেন আমার রান্নাঘরের অবস্থা, একবার আমি পরিষ্কার করছি আবারও পানি পড়তেছে। মানে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, মানে ওয়ালের সাথে যে ফ্যানটা লাগানো হয় আসলে অ্যাডজাস্ট ফ্যান, ওই ফ্যানের গোড়া দিয়েই আসলে পানি আসতেছিল ভিতরে। তো এটা দেখে এগুলো পরিষ্কার করতে আমার সময় নষ্ট হয়ে যায় অনেক, আর মনটাও একটু খারাপ হয়ে যায় আসলে। যাই হোক, এখানে আমি গরম গরম খিচুড়ি রান্না করতেছি। আপনাদের ভাইয়া যদি একটু নরম খিচুড়ি পছন্দ করে, এর জন্য আমি একটু নরম করে রান্না করব। মানে একটু একটু পানি ছিল, তারপরে আমি একটু খিচুড়ি নাড়াচাড়া করতে করতে এর মধ্যে নরম হয়ে যাবে। আর আপনাদের ভাইয়া কিন্তু একটু মাখা মাখা ডিম ভুনাও পছন্দ করে, তো আমি এর সাথে একটু মাখা মাখা ডিম ভুনাও করেছি। আমার কাছে শুক্রবারে একটু গরুর মাংস খেতে ভাল লাগে, তো কালকে যেহেতু শুক্রবার এর জন্য আমি গরুর মাংস রান্না করি নাই আজকে আর। আর যেহেতু কাজ করতেও অনেক সময় লেগে গিয়েছিল, এর মধ্যে আমার রান্না বান্না সব শেষ হয়ে গেছে। দেখেন খিচুড়িটাও হয়ে গেছে, আর এদিকে ডিম ভুনা করেছিলাম। তো খিচুড়ি কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, তো রান্না বান্না শেষ করেই খেতে বসেছি। এখানে একটু বেগুন ভাজিও করেছিলাম, তার সাথে একটু শুকনো মরিচ ভাজি করে পেঁয়াজ ভাজি করে একটা ভর্তা করেছিলাম বেগুন দিয়েই আসলে। তো এই যে আমার বৃষ্টি মুখর দিনের ছোট্ট একটা আয়োজন। আমরা যেহেতু পরিবারের দুইজন সদস্য, আমার বাচ্চা যেহেতু ঝাল খাবার খেতে পারে না, তো দুজন আসলে দুজনের জন্য যতটুকু করা দরকার ছিল ততটুকু করেছি। তো আপনাদের ভাইয়ার প্লেটটা আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো আমার কাছে মনে হয় বৃষ্টির দিনে একটু মাটির প্লেটে সুন্দর করে সবকিছু সাজিয়ে গুছিয়ে যদি এভাবে কাউকে প্লেট দেওয়া হয়, আসলে খিচুড়ি প্লেট, আর সাথে বৃষ্টি থাকবে ঝুম, তাহলে কিন্তু অনেক বেশি খুশি হবে সে, তাই না?
যাই হোক, আপনাদের ভাই আর প্লেট সাজানো শেষ করে আমারটাও কিন্তু সাজিয়ে নিলাম। আর আমি এখন শুরু করে দিব। আর আমার খিচুড়িটা আজকে অনেক বেশি মজা হয়েছিল রান্না করা, যেহেতু অনেক রকমের ডাল দিয়েছিলাম আর একটু নরম হয়েছিল। তো এরকম ডিম ভুনার সাথে ঝাল ঝাল ভর্তার সাথে এরকম কিন্তু খিচুড়ি, নরম খিচুড়ি ভাল লাগে। আর খিচুড়ি খাওয়ার পরে মনে হয়েছিল আচার না হয় নাই খিচুড়িতে। যাই হোক, এই যে ঝালের যে ভর্তাটা করেছিলাম মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। মুখে দেওয়ার পরে একটু ঝাল ঝাল লাগছিল আর এটার জন্যই বেশি ভাল লাগছিল। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে একটু আমরা ছাদে গিয়েছিলাম আমার বাচ্চাকে নিয়ে। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.